আজকের এপিসোড একই দিনে তিনবার মৃত্যু। এপিসোডটা মন দিয়ে শুনুন। তাহলে শুরু করি এপিসোডটা। শান্তিপুর গ্রামের একেবারে প্রান্তে ছিল রুদ্রবাবুর বাড়ি। পাকা দোতলা, চারিপাশে নারকেল গাছ, পেছনে একটা ছোট্ট পুকুর। গ্রামের মানুষ ওকে একটু ভয়ও পেত, আবার শ্রদ্ধাও করত। বয়স 60 ছুঁই ছুঁই, কিন্তু শরীর তাগড়া। একা থাকেন, স্ত্রী অনেক আগেই মারা গেছেন, সন্তান বিদেশে। সেই দিন সকাল 8টা, রুদ্রবাবু প্রতিদিনের মতো উঠেই পুকুরে স্নান করে। ওঠানে বসে ধূপধুনো জ্বালিয়ে চা খাচ্ছিলেন। হঠাৎ একটা কুকুরের বিকট চিৎকারে সব কিছু কেঁপে উঠল। পেছনের গাছের নিচে দেখা গেল একটা কুকুর পাথরের মতো পড়ে আছে। রুদ্রবাবু উঠলেন, গেলেন কাছে, দেখলেন কুকুরটা মারা গেছে, কিন্তু তার দুটো চোখ খোলা আর যেন কোনো কিছুর দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই তার নিজের শরীরে একটা কাঁপুনি লাগলো। অদ্ভুত ঠান্ডা হাওয়া বয়ে গেল, বুকটা ধরপড় করতে লাগলো। তার চোখের সামনে ছায়ার মতো এক ছায়ামূর্তি দাঁড়িয়েছিল। তার গঠন মানুষের মতো, কিন্তু মুখ নেই, হাত নেই, শুধু এক সাদা কুয়াশার অবয়ব। রুদ্রবাবু ঘাড় ফিরিয়ে চাইলেন, আর তখনই মাটিতে লুটিয়ে পড়লেন। ঘণ্টাখানেক পর বাড়ির কাজের লোক এসে রুদ্রবাবুকে দেখে চিৎকার দিয়ে ওঠে, রুদ্রবাবু মৃত। ডাক্তার এসে জানালো হার্ট অ্যাটাক। গ্রামের মানুষ মিলিত হলো। সবাই বলাবলি করছিল, রুদ্রবাবুর মতো সুস্থ মানুষ একেবারে সকালে কিভাবে এমন মৃত্যু হতে পারে। কেউ কেউ বলল, ওই কুকুরটার চোখে কিছু একটা ছিল, কিছু দেখা গিয়েছিল। রুদ্রবাবুর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই তার একমাত্র ভাইপো রাজেশ শহর থেকে গ্রামে চলে আসে। সে দৌড়ে এলো খবর পেয়ে। কাকা তার খুব আপন ছিলেন। শহরের এক প্রাইভেট কোম্পানিতে চাকরি করলেও গ্রামে প্রায়ই আসত। রুদ্রবাবুর মৃতদেহ তখনও ওঠানেই রাখা। গাছের নিচে মৃত কুকুরটাকেও তখনও কেউ সরায়নি। দুপুরের গরম রোদে সব কিছু যেন ভারী হয়ে উঠেছিল।
রাজেশ একা একা পুকুর পাড়ে গিয়ে দাঁড়ালো। হঠাৎ সে শুনল কে যেন কানে ফিসফিস করছে, ফিরে এসেছি। রাজেশ চমকে উঠল, কেউ নেই। পুকুরের জলে নিজের প্রতিবিম্ব দেখল, কিন্তু সেটা যেন তার নিজের নয়। সেই প্রতিবিম্ব তাকে দেখে হাসছে, ঠান্ডা এক হাসি। তারপরেই আচমকা তার পেছনে কে যেন নিঃশ্বাস ফেলল। সে ঘাড় ঘুরিয়ে তাকালো, কিন্তু কেউ নেই। হঠাৎ তার বুক ধরপড় করতে লাগলো। সে পেছন দিকে হাঁটতে হাঁটতে হোঁচট খেল একটা গাছের গুঁড়িতে, গড়িয়ে পড়ল। ঠিক তখনই তার মুখে রক্ত জমে উঠল, চোখের ভেতর ভয় ফুটে উঠল, আর সে নিঃশব্দে মৃত্যুর কোলে ঢলে পড়ল। লোকজন ছুটে এসে দেখে রাজেশ মৃত। তার চোখ দুটো যেন বিস্ময়ে বিস্ফারিত, মুখে যেন ভয়ানক কিছু দেখার ছাপ। গ্রামের এক বৃদ্ধ বললেন, একই দিনে দুই মৃত্যু, নিশ্চয়ই কিছু আছে এ বাড়িতে। এ পুকুর, এ গাছ, এই কুকুরটার মৃত্যু, সব কিছুর মধ্যে কিছু একটা লুকিয়ে আছে। সন্ধ্যা নামছে, গ্রামে ধীরে ধীরে বাতাস ভারী হয়ে উঠছে। বাড়ির সবাই রুদ্রবাবুর মরদেহ নিয়ে প্রস্তুতি নিচ্ছে সৎকারের। গ্রামের পুরোহিত মাধব ব্রহ্মচারী এসে পৌঁছালেন। মাধব ব্রহ্মচারী ছিলেন অতি প্রাচীন রীতিনীতি মানা মানুষ। চোখে মোটা চশমা, কাঁধে ঝোলা, হাতে ত্রিশূল। তিনি গুমগুম মুখে চারপাশটা দেখে বললেন, কিছু একটা হয়েছে এখানে। এখানে প্রেতের ছায়া পড়েছে। তিনবার ঘন্টা বাজাও, আর কেউ সন্ধ্যার পর একা কোথাও যাবে না। ঠিক তখনই রুদ্রবাবুর বাড়ির পিয়ন দীনেশ দা, যিনি আজও কাজে আসেন, পেছনের উঠানে গেলেন জল আনতে। সে জানত পুকুর পাড়ে একটা পুরনো কুয়ো আছে, যেটা আজকাল আর কেউ ব্যবহার করে না। সে কুয়োর কাছে পৌঁছে দাঁড়ালো। তারপর সে শুনল নিচ থেকে কেউ কাঁদছে, বাঁচাও, আমি এখানে আটকে পড়েছি। সে এক ঝাঁকুনি খেল। কার গলা? নিচে তাকালো, কিছুই নেই, শুধু অন্ধকার। কিন্তু অন্ধকারের গভীরে হঠাৎ সে দেখতে পেল একটা মুখ। মুখটা সাদা, চোখ ছাড়া, দাঁত বার করা মুখ, যেন পানির নিচ থেকে তাকিয়ে আছে। সে চিৎকার করে পেছনে ঘুরতেই দেখল ছায়ামূর্তিটা এবার তার সামনে দাঁড়িয়ে। মুহূর্তের মধ্যেই সে মাটিতে লুটিয়ে পড়ল। এই নিয়ে একই দিনে তৃতীয় মৃত্যু।
পুরোহিত মাধব তখন রুদ্রবাবুর ঘরের ভেতরে বসে মন্ত্রপাঠ করছিলেন। হঠাৎ তিনি থেমে গেলেন। বাইরে কি কারোর পায়ের আওয়াজ? মরা মানুষের বাড়িতে সন্ধ্যার পর পায়ের আওয়াজ? দরজা খুলতেই তিনটি সাদা ছায়ামূর্তি তার সামনে দাঁড়িয়ে একে একে, রুদ্র, রাজেশ ও দীনেশ। তাদের মুখে কথা নেই, শুধু ফাঁকা চোখে তাকিয়ে আছে। মাধব ব্রহ্মচারী উঠে দাঁড়ালেন। তোমরা এখানে কেন? মুক্তি পাওনি এখনো? রুদ্রচ্ছায়া এগিয়ে এসে বলল, আমাদের মৃত্যু ছিল না, আমাদের ডেকে আনা হয়েছিল। কেউ ডাকছিল তিনজনকে। রাজেশ বলল, আমরা দেখেছিলাম ওকে, সেই মুখহীন ছায়া, পুকুরের ভেতর, গাছের নিচে, কুয়োর পাশে। মাধব ব্রহ্মচারী বললেন, কে সে? কে ডাকলো তোমাদের? তখন একসাথে তিনটি ছায়া বলে উঠল, ও ফিরে এসেছে, যার আত্মা একদিন এ বাড়িতে পুড়িয়ে ফেলা হয়েছিল অন্যায়ভাবে, ভুল সময়ে, রক্তের জন্য ও ফিরেছে। পরদিন সকালে মাধব ব্রহ্মচারী গ্রামবাসীদের ডেকে বললেন, এ বাড়ির ইতিহাস খুঁজে বের করতে হবে। এখানে অতীতে কিছু ঘটেছে, এক মৃত্যু, যেটা ভুলে যাওয়া হয়েছে। যাকে ভুলে গেছি আমরা, সে ফিরে এসেছে। গ্রামের এক বৃদ্ধা মালতী মাসি সামনে এসে বললেন, আমি জানি, আজ থেকে 40 বছর আগে এ বাড়িতে কাজ করত এক গৃহপরিচারিকা, নাম ছিল নন্দিনী। ও ছিল নিঃসন্তান, দরিদ্র, কিন্তু ভীষণ শান্ত স্বভাবের। হঠাৎ একদিন রুদ্রবাবুর সন্দেহ হয়েছিল ও নাকি গয়না চুরি করেছে। কেউ প্রমাণ ছাড়াই তাকে মারধর করল। পুকুরের ধারে ও নিজেকে আগুন লাগিয়ে দিয়ে শেষ করেছিল। তারপর থেকেই মালতী মাসি থেমে গেলেন। ওর কথা বলা নিষেধ ছিল। পুরোহিত বললেন, এই তিনজনের মৃত্যু সেই অভিশাপের ফল। সে ফিরেছে এবং তিনজনকে নিয়ে গেছে, কিন্তু আরও মৃত্যু হবে যদি ওর আত্মাকে মুক্তি না দেওয়া হয়। পুরোহিত মাধব ব্রহ্মচারী সেই রাতেই বিশেষ মন্ত্রে সাধনা শুরু করল। গাছের নিচে, কুয়োর পাশে, পুকুরের ধারে তিন জায়গায় প্রদীপ জ্বালানো হলো। আগুন জ্বালিয়ে সারা রাত ধরে চলল প্রেত শান্তির আয়োজন। হঠাৎ মাঝরাতে এক ঝড় শুরু হলো। পুকুরের জল সেচে উঠল। কুয়ো থেকে উঠল এক করুণ সুর। সেই অন্ধকারে ধূপের ধোঁয়ার মধ্যে দেখা গেল এক মুখ, জ্বলন্ত, ভয়ানক, কিন্তু চোখে অশ্রু।
পুরোহিত বললেন, নন্দিনী, তোর ওপর অন্যায় হয়েছিল, আমরা ক্ষমা চাই। এই ধরনীর বাতাস, জল, অগ্নি ও আকাশ, চার উপাদান সাক্ষী থাক, আজ তোর আত্মা মুক্তি পাক। একসাথে তিনটি ছায়ামূর্তিও মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তখনই সেই মুখ ধীরে ধীরে মিলিয়ে গেল আলো, আর কুয়োর নিচ থেকে উঠে এলো একটা গলায় ঝোলানো ছোট্ট সোনার লকেট, যাতে লেখা ছিল নন্দিনী। তারপর আর কোনো অশান্তি হয়নি রুদ্রবাবুর বাড়িতে। কুকুরটির মৃতদেহ পরদিন সকালে মাটির নিচে চাপা দেওয়া হলো শান্তিপূর্ণভাবে। তিনজনের আত্মা যেন শেষমেশ শান্তি পায়। আর গ্রামবাসীরা জানল, যে অন্যায় ভুলে যাওয়া হয় তার প্রতিশোধ সময় করে নেয় নিজের মতো করে। একই দিনে তিনবার মৃত্যু, সেটি ছিল শুধু শেষ পরিচ্ছেদ এক অভিশপ্ত ইতিহাসের। গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন।